আলহামদুলিল্লাহ, আমলটা করে নয় জন এই পর্যন্ত ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন। আপনার জীবনের গতি থেমে গিয়েছে, আপনি কোনোভাবেই উন্নতি পাচ্ছেন না, দুঃখ কষ্ট আপনার পিছু ছাড়ছে না। রাসূল নিজেও এই আমলটা করেছেন এবং এই আমলটা করে একজন সাহাবীর জীবনও বদলে গিয়েছে। আপনি আজকেই এই আমল শুরু করুন। এই দোয়া শুধুমাত্র আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবে তা নয়, আল্লাহু আকবার, আপনার জীবনের যত ধরনের উন্নতি আছে সমস্ত উন্নতির পথ আপনাকে খুলে দিবে। আপনি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র তিনবার এই দোয়াটা একটি নিয়মে যদি পাঠ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। নিয়ম কানুনটা আমি ইনশাআল্লাহ বলে দিচ্ছি, হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, শুনলে আপনি অবাক হবেন এই দোয়ার ব্যাপারে। এই দোয়ার উপর আমল করেছিল বিশ্বনবীর একজন সাহাবী, যার নাম আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর কসম করে বলেছেন যে আমি প্রত্যেকটা কাজের শুরুতে এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটা একবার পাঠ করে কাজ শুরু করতাম। আজীবন পর্যন্ত আমার পরিবার সংসারে কোনোদিন অভাব অনটন আসে নাই। আমার যে গাইবী রিজিকের দরজা আল্লাহ তাআলা এত খুলে দিবে, আমার জন্য যে আকাশ থেকে গাইবী রিজিকের এত ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে, আমি কল্পনাও জীবনে করতে পারি নাই। এত পরিমাণ গাইবী রিজিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত আমি কোনোদিন অভাব অনটন, দুঃখ কষ্টের মধ্যে পড়ি নাই, হতাশার মধ্যে পড়ি নাই, ঋণগ্রস্ততার মধ্যে পড়ি নাই। আল্লাহু আকবার। আপনি কি চান না আমলটা শিখতে? অবশ্যই এ কথা তো আপনি বিশ্বাস করেন, হয়তো আমার ভিডিওগুলো আপনার হয়তো ভালো লাগে না, কিন্তু আমি যে সমস্ত আমলগুলো দিচ্ছি এগুলো অবশ্যই নবীজির শেখানো আমল এবং সিহাসিত্তার কিতাব থেকে মুতাআলা করার মাধ্যমে রেফারেন্স সহ কিন্তু আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আমলগুলো বলে দিই। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, আসুন আমি আপনাদেরকে এই দোয়াটা শব্দে শব্দে ইনশাআল্লাহ শিখিয়ে দিচ্ছি। মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করতে থাকুন ইনশাআল্লাহ। কে বলছে তা দেখার বিষয় নয়। সুতরাং আমলটা কি নবীজির শেখানো নাকি সেটা দেখার বিষয়। যদি নবীজির শেখানো আমল হয়, আজ হয়তো আমার কাজ হয় নাই, আগামীকাল অবশ্যই কাজ হবে। এই জন্যে সাহাবায়ে কেরাম লাগাতার আমল করে যেতেন, আর আমরা একদিন দুই দিন আমল করে আমলকে বর্জন করি। সাবধান, এরকম কাজ কখনো আপনারা করবেন না। করতে থাকুন, আজ না হয় কাল, কাল না হয় পরশু, এমনকি মৃত্যুর পরে পর্যন্ত আপনি এই আমলগুলো পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে আমলগুলোর ফলাফল দেখাবে। আপনি বলবেন, আহারে, দুনিয়াতে আমি এগুলো পাই নাই, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ আমার জন্য এগুলো রেখে দিয়েছে। হা করে এরকম তাকিয়ে থাকবেন, আপনি অবাক হয়ে যাবেন, অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। আপনি একবারের জন্য আপনার চোখগুলোকে বন্ধ করবেন না। এত নাজ নিয়ামত আপনার জন্য রেখেছে এই সমস্ত আমলগুলো করার কারণে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ফজরের আজানটা যখন হয়ে যায় সাথে সাথে ঘুম থেকে একটু কষ্ট করে উঠবেন ভাই বেরাদররা, তাড়াতাড়ি উঠে সুন্নত তরিকায় আপনি ওযু করে নেবেন। ওযু শুরুতে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। মন থেকে একবার বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে যে সময়টা রয়েছে এটার মতো দামি সময় আর হয় না। আল্লাহ তাআলার আকাশের দরজা তখন খোলা থাকে, বান্দা বান্দি মন থেকে যা চাই আল্লাহ তাআলার সাথে সাথে বান্দা বান্দিকে দিয়া দেয়। এই জন্য আসুন সর্বপ্রথম ফজরের সুন্নতটা আদায় করবেন। আদায় করার পরে নিজ জায়গায় বসে একদম কাগতি মেনতির সাথে আপনি আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জ হবেন। মনে মনে আপনার যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়া আপনি উদয় করবেন মনের মধ্যে, মনের মধ্যে ঝাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শক্তিশালী একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। এরপরে সেই শক্তিশালী দোয়াটাও আপনি তিনবার পাঠ করবেন। এরকম ভাবে আরো কিছু দোয়ার উপর আমল করতে হবে, শব্দে শব্দে শিখুন। এই দরুদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আপনি এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করার পরে ছোট একটি কোরআন আল কারিম থেকে ইস্তেগফারের দোয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছিলেন। সাড়ে তিন শত বছর কান্নাকাটি করার পরে এই দোয়াটা একবার পাঠ করেছিল। যে দোয়াটা একবার পাঠ করার কারণে আল্লাহ তাআলা আদম হাওয়ার মধ্যে কিন্তু একত্রিত করে দিয়েছিলেন, একত্রিত হওয়ার তাদেরকে ব্যবস্থা করে দিয়েছিলেন। এরকম পাঠ করবেন একবার। রব্বানা বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মন থেকে পাঠ করতে হবে। এরপরে আপনি আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি দোয়া আপনি মন থেকে পাঠ করবেন। এটা দুনিয়ার কল্যাণ চাওয়ার জন্যে, দুনিয়ার সফলতা চাওয়ার জন্যে, আখিরাতের সফলতা পাওয়ার জন্যে আপনি একবার পাঠ করবেন মন থেকে এরকম ভাবে। রব্বানা বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা আপনি একবার পাঠ করার পরে আবু মুসা আশআরী নবীজির সাহাবী যে শক্তিশালী দোয়াটা পাঠ করেছিলেন, তিনবার পাঠ করলেই হবে, বেশি পাঠ করতে হবে না। মন থেকে অল্প আমল করলেই হয়। আমাদের আমল কেন কবুল হয় না? আমরা মন থেকে আমল করতে পারি না, ইখলাস নাই, খুলুসিয়াত নাই, ধৈর্য নাই। একটু ধৈর্য গ্রহণ করে আমরা ভিডিওগুলো দেখি না। এরকম ভাবে আপনি তিনবার পাঠ করবেন সিহা সিত্তার কিতাবের এই দোয়াটি। আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আখিরাতি ওয়াজআলিল হায়াতা জিয়াদাতান ফি কুল্লি খাইর ওয়াল মাউতা রাহাতান মিন কুল্লি শাররিন। আবার পাঠ করুন, আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আখিরাতি ওয়াজআলিল হায়াতা জিয়াদাতান ফি কুল্লি খাইর ওয়াল মাউতা রাহাতান মিন কুল্লি শাররিন। সর্বশেষে আবার পাঠ করুন, আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আখিরাতি ওয়াজআলিল হায়াতা জিয়াদাতান ফি কুল্লি খাইর ওয়াল মাউতা রাহাতান মিন কুল্লি শাররিন। আল্লাহু আকবার। দুনিয়ার যত সুখ আর যত শান্তি, যত সফলতা আছে সব কিছু এই দোয়ার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। মন থেকে যদি আপনি তিনবার মাত্র পাঠ করতে পারেন, বেশি পাঠ করলে কোনো সমস্যা নেই, কমপক্ষে তিনবার আপনি অবশ্যই, কমপক্ষে তিনবার অবশ্যই আপনি পাঠ করবেন। এরপরে সর্বশেষে গো আবারও সেই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। তিনবারে দুরূদ শরীফ পাঠ করে গো, একদম মনকে উজাড় করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা নিয়ে এরকম ভাবে একটি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার নবীজির শেখানো আল্লাহ শক্তিশালী একটি দোয়া, যে দোয়াটা তোমার নবীজির একজন সাহাবী আমল করেছিল। আল্লাহ গো, পাওয়ারফুল সময়ে, শক্তিশালী সময়ে ফজরের দুই রাকাত সুন্নাত আদায় করার পরে আল্লাহ ফরজ নামাজের আগে তোমার আকাশের দরজা খোলা থাকে। আল্লাহ গো, দোয়াটা তিনবার পাঠ করেছে, আরো কিছু দোয়া তোমার শিখানো তোমার নবীজির উপর দরুদ পাঠ করার মাধ্যমে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ জীবনে অনেক মোনাজাত করেছি, অনেক আমল করেছি, কোন আমল তুমি কবুল করছো জানি না। মেহেরবানি করে গে আজকের আমলটা তুমি ফিরত দিও না। আল্লাহ আমরা অনেক গুনাহ করে ফেলেছি, জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, আমরা অনেক অভাব অনটনে আছি গো, দিন দিন আমরা গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে দিচ্ছে, কামাই রোজগারে বরকত পাচ্ছি না। আল্লাহ ঋণ পরিশোধ করার ব্যবস্থা আমাদের হচ্ছে না। এই সমস্ত মুসিবত গুলোর জন্য তোমার নবীজির শেখানো দোয়াটার উপর আমল করে ভিক্ষুকের মতো আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ গো, আজকের মোনাজাতটা তুমি ফেরত দিও না, এক্ষুনি আমাদের দোয়াটা কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ গো, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি অবাধ্য, কথা শোনে না, আল্লাহ সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ গো, চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশন ব্যবস্থা করে দাও। এরকম ভাবে আপনি একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি বলবেন আল্লাহ তাআলার কাছে। মন থেকে যদি বলতে পারেন, ক্রন্দন যদি নাও আসে আপনার চোখে, ক্রন্দনের ভান যদি আপনি ধরতে পারেন, তা আল্লাহ তাআলার নিকট আরো বেশি প্রিয়। সুতরাং আপনি অবশ্যই কিন্তু সব কিছু বলবেন। সর্বশেষে বলবেন, আল্লাহ যেদিনে দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দিয়ে আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন ইনশাআল্লাহ। আপনারা আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা শিকার এবং আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে বারাকাল্লাহু ফি হায়াতিহি দান করুক। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন, প্রতিদিনের আমলগুলো দেখবেন, আমলগুলো করবেন ইনশাআল্লাহ ইখলাসের সাথে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলগুলো প্রতিদিনের করার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।